আসসালামু আলাইকুম। এই যে একটা ব্রাহ্মা গরু দেখাইতেছি, এই যে ব্রাহ্মাটা সোজা যাও, সোজা সোজা আচ্ছা। এই যে এই বাচ্চাটা আমাদের ঘরের বাচ্চা পালা। এই গরুটা আমরা পালতাছি বেশ কিছুদিন ধরে, প্রায় এক বছরের উপরে। এই গরুটা এখনো দাঁতে নাই, আটষট্টি আটান্ন ইঞ্চি হাইট আছে, আটান্ন ইঞ্চি হাইট আছে, আটান্ন ইঞ্চি হাইট আছে। এই গরুটা আমরা দীর্ঘ এক বছর ধরে পালতাছি। গরুটার বয়স ষোলো মাস, এখনো দাঁত হয় নাই আল্লাহর রহমতে। গরুটা দেখেন, এরকম ব্রাহ্মা সারা বাংলাদেশের ভিতরে আমাদের বাংলাদেশি ব্রাহ্মা খুবই কম আছে। এর পায়ের যে পা পায়ের যে কোয়ালিটিটা দেখেন, সামনে টান দাও, সামনে টান দাও। এর যে হাঁটা চলাটা দেখেন, আমাদের দেশীয় ব্রাহ্মা, আমরা গর্বভোগ করি, এটা আমাদের দেশীয় ব্রাহ্মা। ব্রাহ্মাটা দেখেন আমাদের বাসার পাশে এই যে ব্রাহ্মাটা, এই যে ব্রাহ্মাটা দেখেন, এই যে ব্রাহ্মাটা গরু কাকে বলে, আমাদের দেশীয় ব্রাহ্মা। চোদ্দ মাস বয়স, চোদ্দ মাস বয়স, চোদ্দ মাস বয়স। সামনে হাঁটো, মাথাটা ছেড়ে দাও।